গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বিয়ের রাতেই ঘটে গেল এমন এক রোমহর্ষক কাহিনী, যা শুনে হতবাক স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার খোর্দ্দকোমরপুর ইউনিয়নের পাইকা গ্রামে শুক্রবার রাত দুইটার দিকে এই ঘটনা ঘটে। নববধূ মোর্শেদা আক্তার হঠাৎ করেই তার স্বামী নজরুল ইসলামের ওপর চালান অপ্রত্যাশিত আঘাত। ধারালো ব্লেড দিয়ে কেটে দেন স্বামীর পুরুষাঙ্গ। নজরুল ইসলাম ব্যথায় চিৎকার করে উঠলে পরিবারের সদস্যরা ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান, তার গোপনাঙ্গ আংশিক কেটে গেছে। প্রাথমিকভাবে সেলাই ও ব্যান্ডেজ করে তাকে গাইবান্ধা জেনারেল হাসপাতালে রেফার করা হয়েছে। প্রয়োজনে রংপুর মেডিকেল কলেজেও পাঠানো হতে পারে বলে চিকিৎসকরা জানিয়েছেন। ঘটনার পর থেকে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। নজরুলের পরিবারের দাবি, নববধূ মানসিকভাবে সুস্থ নন অথবা পূর্বের কোনো প্রেম ঘটিত কারণে তিনি এমন ভয়াবহ কাজ করেছেন। তারা দোষীদের বিচারের দাবি তুলেছেন। অন্যদিকে নববধূর পরিবারের দাবি একেবারেই ভিন্ন। তাদের মতে মেয়ে সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক, বরং নজরুল ইসলামের আচরণগত সমস্যা এবং শারীরিক দুর্বলতাই এই ঘটনার পেছনে মূল কারণ হতে পারে। স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য আতোয়ার রহমান বলেছেন, বিয়ের রাতেই এমন নির্মম ঘটনা সত্যিই অগ্রহণযোগ্য। কোনো বিশেষ কারণ ছাড়া এ ধরনের ঘটনা ঘটা সম্ভব নয়। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নববধূকে থানায় নিয়ে গেছে। সাদুল্লাপুর থানার ওসি তাজউদ্দিন খন্দকার জানিয়েছেন, ঘটনার প্রকৃত কারণ জানার জন্য নববধূকে জিজ্ঞাসাবাদ চলছে। সত্যতা মিললে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।